নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো লাউ চিংড়ির রেসিপি। লাউ চিংড়ির রেসিপি আপনারা সবাই কম বেশি বানাতে জানেন, তবু আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে কড়াইটাকে ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে চিংড়ি মাছটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। মাছগুলোকে দিয়ে দেব। এবার এক পাশ হতে দেব। এক পাশ যখন হয়ে যাবে উল্টে দেব। মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, চিংড়ি মাছটা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। আমি মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব এই মাছগুলোকে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। আমি সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি এরকম বড় বড় করে আর এরকম মোটা করে আমি লাউগুলোকে কেটে নিয়েছি, সেই লাউগুলোকে দিয়ে দেব। লবণ আর হলুদ ছাড়াই আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে দুটো আলু এরকম বড় বড় করে গোল গোল করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদটা দিয়ে লাউটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি লাউটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে লাউ আর আলুটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু এটা সামান্য একটু ঝোল ঝোল হবে তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নাড়াচাড়া করে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আরও সামান্য পরিমাণে হলুদ। তরকারিটা অনেকটাই হলুদ দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে আর একটু হলুদ লাগবে, তার জন্য আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার ঝোলটাকে আমি একটু ফুটতে দেব। যখন ঝোলটা হালকা একটু ফুটে আসবে তখন এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন কম বেশি করে। এবার 5 মিনিটের জন্য আমি ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুটা আর লাউটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
এবার আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই কড়াইতে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো গোটা জিরে, আর এখানে আমি রাঁধুনি দিয়েছি। আর দিয়ে দেবো 2 থেকে 3টে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা যখন ভালোভাবে হয়ে যাবে, ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে তরকারিটা নামিয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য আবার ভালোভাবে ফুটতে দেবো, ঝোলটা যাতে আরও একটু কম হয়ে আসে। 5 মিনিট আমি ভালো করে জাল করে নিয়েছি, ঝোলটা কিন্তু আরও অনেকটা কম হয়ে এসেছে। এবার এর পর্যায়ে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। লাউ কুমড়োর তরকারিতে একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখানে যদি আপনাদের কাছে ধনেপাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। তৈরি হয়ে গেছে লাউ চিংড়ির রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে লাউ চিংড়ির রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।